মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। আরে অবমাননাকারীরা রক্ষা পাবে না, ঠিক না? আরে অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানবেন, মানবেন? ও দুনিয়ার মুসলমান ইমানদার, এই জন্য আমরা যখন কথা বলবো কোরআন ছাড়া হাদিস ছাড়া কোনো কথা বলবো রাজি আছেন ইনশাআল্লাহ? আমি চারটা কথা বলেছি। এক নাম্বার, যারা কোরআন দিয়ে কথা বলবে তারা সত্য বলবে, যারা কোরআন দিয়ে আমল করবে তারা সঠিক আমল করবে, যারা কোরআন দিয়ে বিচার করবে তারা সঠিক বিচার করবে, যারা নিজে হেদায়েতের উপরে থাকতে চায় তারা যেন কোরআন দিয়ে কথা বলে, ঠিক কি না? ও দুনিয়ার মুসলমান, এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ তাআলা বলেন, যারা আমার কোরআনের আইন রাষ্ট্রীয় জীবনে মানবে, সামাজিক জীবনে মানবে, পারিবারিক জীবনে আমার আল্লাহর কোরআনের আইন মানবে, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশান নাই। আল্লাহু আকবার। মুসলিম শরীফের বর্ণনা বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন দেশের মধ্যে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, ওই দেশের সরকার যদি কোরআনের আইন মতো দেশ চালায়, লক্ষ্য করে শুনুন মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন দেশের মধ্যে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, ওই দেশের মধ্যে সরকার যদি কোরআনের আইন মতো দেশ চালায়, ওই দেশের মধ্যে চুরি হওয়ার কোনো সম্ভাবনা, কথা বলেন, সম্ভাবনা, ওই দেশের মধ্যে ডাকাতির কোনো সম্ভাবনা থাকবে না, জেনার কোনো সম্ভাবনা থাকবে না, পুরুষের মনে কোনো ভয় থাকবে না, নারীদের মনে কোনো ভয় থাকবে না, নিঃস্বাধীনভাবে তারা চলবে। তারা শুধু একমাত্র চিন্তাই হলো তারা আমার আল্লাহ তাআলাকে কিভাবে পেয়ে যাবে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, যখন কোরআনের আইনটা চালু হয়ে যাবে তখন তো মানুষ ভয়ে কোরআনের আইনের চিন্তা করবে, এই চিন্তাই করবে আমি যদি চুরি করি আমার হাত কেটে দেওয়া হবে। কথা বলেন না কেন?
হাত কেটে দেওয়া হবে। আমি যদি জেনা করি, ধর্ষণ করি, আমাকে পাথর মেরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। তার চিন্তায় হয়ে যাবে এটা। এজন্য নারীদের মনে কোনো ভয় থাকবে না, পুরুষের মনে কোনো ভয় থাকবে না। তাদের শুধু একমাত্র চিন্তাই থাকবে তারা আমার আল্লাহ তাআলাকে কিভাবে পাবে। আমার আল্লাহ তাআলাও বলে দিয়েছেন, শোনো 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 ও বান্দা, শোনো, আমার আল্লাহ তাআলাকে কিভাবে তোমরা পাইবা। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা শিক্ষা দেব না, এমন একটা আমলের কথা শিক্ষা দেব না, এমন একটা কাজের কথা শিক্ষা দেব না, যে আমলটা, যে ব্যবসাটা শিক্ষা দিলে মিন আযাবিন আলীম, তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা রক্ষা পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এখানে আমার আল্লাহ ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখন প্রশ্ন হলো ইমানদার কারা? ইমানদার কারা? এখানে প্রশ্ন হলো, আমরা যেহেতু দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে দিয়ে এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, আমি আর আপনি দাবি করতে পারি আমি ইমানদার। আল্লাহু আকবার। তাহলে এখানে প্রশ্নটা বোঝা হলো, আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে বলেছেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিক্ষা দেব না, আমি কি তোমাদেরকে এমন একটা ইবাদত শিক্ষা দেব না যে ইবাদতটা জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পেয়ে যাইবা? আমার নবী যখন এই কথা বললেন তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি যদি আমাদেরকে আমল শিক্ষা না দেন, আপনি যদি আমাদেরকে ইবাদত শিক্ষা না দেন, তাহলে আমরা কোথায় থেকে শিক্ষা গ্রহণ করব? আমার নবী তারপরে ইবাদত শিক্ষা দেন কোরআন দিয়া। আল্লাহু আকবার। আমার নবী তারপরে ইবাদত শিক্ষা দেন কোরআন দিয়া। আল্লাহ তাআলার কালাম থেকে আল্লাহর নবী তিলাওয়াত করলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ তাআলা বলেন, তুমিনুনা বিল্লাহি, সর্বপ্রথম আমরা ঈমান আনতে হবে কার প্রতি? জবান খুলে কথা বলেন, কার প্রতি? ওয়া রাসূলিহি, আমার পয়গম্বরগণের প্রতি। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি যে তোমাদেরকে জান দিয়েছি, আমি যে তোমাদেরকে মাল দিয়েছি, এই জান এবং মাল দিয়ে আমার আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আমার আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ করতে হবে। কার কথা? ও দুনিয়ার মুসলমান ইমানদার, এখানে তিনটা পয়েন্ট এসেছে। এক নম্বর পয়েন্ট হলো তুমিনুনা বিল্লাহি, আমার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আপনি যদি বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি, এটা বললেই চলবে না। আপনি আল্লাহর প্রতি বিশ্বাস করাই মানে হলো আল্লাহর আইনের প্রতি বিশ্বাস করতে হবে, ঠিক কি না? আমার আল্লাহ তাআলা বলেছেন, আমি যে কোরআনটা দিয়েছি, এই কোরআন দিয়া দুনিয়া চলবে। আপনি যদি এই আইন মোতাবেক যদি আপনি বিশ্বাস না করেন, আপনার ঈমান আনা হয়, আপনার ঈমান আনা হয় নাই। আল্লাহ তাআলা বলেছেন আমার কোরআন দিয়া সংসদ চলবে। আপনি যদি কোরআন দিয়া সংসদ না চালান, আপনি যদি কোরআন দিয়া থানা, ইউনিয়ন, ওয়ার্ড আপনি যদি না চালান, আপনার পরিপূর্ণ ঈমান আনা হয়? ও দুনিয়ার মুসলমান ইমানদার, আপনি ঈমান যদি আনতে চান, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকতে হবে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এখন আপনি বলবেন কোরআন দিয়া সংসদ চলবে না, কোরআন দিয়া রাজনীতি চলবে না, কোরআন দিয়া সমাজ চলবে না, কোরআন দিয়া রাষ্ট্র চলবে না, তাহলে আপনি পরিপূর্ণ কিন্তু ঈমান আনতে পারেন নাই। কারণ আল্লাহ বলেছেন কোরআন দিয়া পৃথিবী চলবে, কোরআন দিয়া সংসদ চলবে। কোরআন দিয়া যদি সংসদ চলে, এই দেশের মধ্যে যে সম্পদ সোনার বাংলায় আমার আল্লাহ দিয়েছেন, এই সম্পদ মানুষে খেয়ে কোনোদিন শেষ করতে পারবে? দুনিয়ার মুসলমান ইমানদার, দুই নাম্বার হলো পয়গম্বরগণের প্রতি ঈমান আনতে হবে, আমার নবীর আদর্শের প্রতি ঈমান আনতে হবে। আমার নবীর আদর্শের মধ্যে যদি আপনি ঈমান চলে আসে, তখন সাহাবাই কেরামের মতো ঈমান হয়ে যাবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান মজবুত হয়ে যাবে, সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান হয়ে যাবে। তারপরে 3 নাম্বার পয়েন্টে আমার আল্লাহ তাআলা বলেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে জান দিয়েছি, যে মাল দিয়েছি, এই জান এবং মাল দিয়ে বেঈমানদের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে জিহাদ করে আমার আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে। মুসলমান রাজি আছো? ও দুনিয়ার মুসলমান ইমানদার, যদি এই আইনগুলো তুমি করো, বিপদ আসবে কি আসবে না? আপনি যদি এই তিনটা কাজ করেন, বিপদ আসবে। ভালা কাজের বিপদ বেশি না কম? কথা বলেন, বেশি না কম? আপনি যদি আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনেন, আপনি যদি রাসূলের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনেন, আপনি যদি আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আপনি যদি জিহাদ করেন, আপনার বিপদ চলে আসবে। কিন্তু যত বিপদ আসুক না কেন, তখন তো আপনি মুমিন হয়ে যাইবেন। আল্লাহু আকবার। আপনি তো ঈমানদার হয়ে যাবেন। আর মুমিনের জন্য আমার আল্লাহ বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। মুমিনদের জন্য সাহায্য করা আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে যত বিপদ আসুক না কেন, যত মুসিবত আসুক না কেন, যত হামলা আসুক না কেন, যত মামলা আসুক না কেন, আমার আল্লাহ যদি আমাদের বন্ধু হয়ে যায়, কোনো চিন্তা। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ার জমিনে যাওয়ার পরে ঈমান এনেছেন, ঈমানের দাবি করেছে এবং ঈমান অনুযায়ী চলেছে, আমার আল্লাহর আইন অনুযায়ী চলেছে, আমি আল্লাহ তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু আকবার, ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ তাআলা, আমি আমার মুমিন বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই। অন্ধকার থেকে আলো কোনটা আপনি বুঝলেন রে মুসলমান? অন্ধকার থেকে আলো আপনি কোনটা বুঝলেন? যেটা কোরআন এবং হাদিস ছাড়া, এটাই অন্ধকার। কথা বলেন না কেন? কোরআন এবং হাদিস ছাড়া যেটাই আপনি করবেন, এটাই অন্ধকার। আর কোরআন এবং হাদিস অনুযায়ী আপনি যেটা করবেন, এটাই নূর। আমার আল্লাহ বলেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আমার মুমিনদেরকে, আমি আমার বন্ধুদেরকে, আমি আমার গোলামদেরকে, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি নূর। আমি আল্লাহ তাআলা, আমি আমার মুমিন বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এজন্য কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন না নাই? আওয়াজ করে বলতে হবে, রাজি আছেন না নাই? যতক্ষণ পর্যন্ত আপনি কোরআন এবং হাদিসের ভিতরে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনার জিম্মাদার হয়ে যাবেন কে? এই কথা বলতে হবে কে? আল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনার জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ যদি আপনার জিম্মাদার হয়ে যায়, এই পৃথিবীর জমিনে ক্ষতি করার মতো কোনো গোলামের নাই, ঠিক কি না? ও দুনিয়ার মুসলমান, এখন কোরআন দিয়ে কথা বলার সময় এসেছে। গত 16 বছর, গত 17 বছর সারা বাংলাদেশে মাহফিলে গিয়েছি, কোরআন দিয়ে হক কথা সঠিকভাবে বলতে পারি? যখন আলোচনা শুরু করে দেয়, তখন তাগুতের দলেরা 17 বছরের স্বৈরাচার আমাদের হাত থেকে কোরআনটা কেড়ে নেয়, আমাদের সামনে থেকে মাইকটা কেড়ে নেয়। ও দুনিয়ার মুসলমান, এই পাল্টা দেওয়ার সময় এসেছে, পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে। এখন কোরআন দিয়ে কথা বলবো, আমার নবীর আদর্শের ভিতরে রাখিয়া কথা বলবো। যেই বান্দা এখানে বাধা দিতে আসবে, যেই বেঈমান এখানে বাধা দেওয়ার জন্য আসবে, কুকুরের মতো জিহ্বাটা ছেড়ে আমরা দুনিয়ার জমিনে রন্ধ্র দিয়ে ফেলবো, ঠিক কি না? ও দুনিয়ার মুসলমান ইমানদার, এজন্য আমরা যেখানেই থাকবো, যেখানেই যাব, যেখানেই কথা বলবো, কি দিয়ে? এই কথা বলবেন কি দিয়ে? কোরআন দিয়ে কথা বলবো। কারণ কোরআনটা হলো আসমানি কিতাব। কোরআনটা কি? কথা বলেন, কোরআনটা কি? আসমানি কিতাব। কারণ এটার মধ্যে যেহেতু কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই, তাহলে এটাতে কথা বলবে, কিছু কথা আমার বাবার বিরুদ্ধে যাইতে পারে, যাইতে পারে না? কিছু কথা বললে আমার মায়ের বিরুদ্ধে যাবে, কিছু কথা আমার বিরুদ্ধে যেতে পারে, কিছু কথা আপনাদের বিরুদ্ধে যেতে পারে, কিছু কথা পান্ডা নেতাদের বিরুদ্ধেও যেতে পারে। এই জন্য শুনতে হবে না? শুনতে হবে। কোরআন যেদিকে যায় আমিও। দুনিয়ার মুসলমান ইমানদার, কোরআনটা যে আসমানি কিতাব, প্রমাণ দুইটা। কয়টা? কথা বলতে হবে, আমার সাথে কথা না বললে আমি আলোচনা করতে পারি না। কোরআন যে আসমানি কিতাব, প্রমাণ কয়টা? দুইটা। এক নম্বর প্রমাণ হল, আপনি দুনিয়ার জমিনের ভিতরে যত বই পড়বেন, যত কিতাব পড়বেন, যত পুস্তক পড়বেন, একবার পড়লে আর দ্বিতীয়বার পড়তে মন চায়? কিন্তু কোরআন এমন একটা কিতাব, কোরআন এমন একটা কিতাব, আপনার জন্মের পর থেকে আপনার মৃত্যুর আগ পর্যন্ত এটা যদি সবাই, এটার মজা কোনোদিন কমবে?
2 নাম্বার প্রমাণ হল, এই পৃথিবীর জমিনের ভিতরে যত লেখক আছে, যত লেখক আছে, পুস্তক লেখক আছে, বই লেখক আছে, তারা এক নম্বরে বলে এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল ধরতে পারেন, ভুলটা ধরে দিবেন, আগামীতে সংশোধন করে দেব, ঠিক না? কিন্তু আমার আল্লাহ তাআলা যে কোরআনটা নাজিল করে দিয়েছেন, ওই কোরআনের প্রথমে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ। এজন্য কোরআন পড়তে রাজি আছে না নাই? কোরআন দিয়ে যখন আপনি কোরআনকে সম্মান করবেন, আল্লাহ তাআলা আপনার নামটা আল্লাহর ওলিদের খাতার মধ্যে উঠিয়ে দিবে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, 2 মিনিটে শেষ করছি। বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি একজন মদখোর ছিলেন। কি খোর? একজন মদখোর ছিলেন, সব সময় মদের আড্ডার মধ্যে থাকতেন। আর মা সব সময় দোয়া করতেন, ও আল্লাহ, আমার এই সন্তানকে কবুল করে নাও, আমার এই সন্তানকে কোরআনের জন্য কবুল করে নাও। ও দুনিয়ার মুসলমান ইমানদার, মা যখন সন্তানের জন্য দোয়া করে, এই সন্তানের দোয়া, এই মায়ের দোয়া বৃথা যায়? ও দুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শুনে নাও, বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি একদিন মদের আড্ডার মধ্যে যাইলাম, মরুভূমির মধ্যে সামনে গেলাম, যাই দেখি একটা কাগজের টুকরা বাতাসে কেবল এদিক সেদিক সেদিক যায়, এদিক থেকে সেদিক যায়। কাগজটা হাতে নিলেন, দেখেন এটার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম। সুবহানাল্লাহ। মায়ের কাছে নিয়ে দিলেন, মা দেখো তো এই কাগজটা কিসের? মাকে যখন ডাক দিলেন, মা ডাক দিয়া মালিককে বলে, মালিক, তুমি বুঝি আমার বিশরকে কবুল করেছ, তুমি বুঝি আমার বিশরকে মঞ্জুর করেছ, তুমি বুঝি আমার বিশরকে কোরআনের জন্য কবুল করেছ। মা কাগজটা খুলে দেখে এটা আল্লাহর নাম। আল্লাহু আকবার। এটা কোরআনের আয়াত, কোরআনের আল্লাহর নাম। বিশরের মা ডাক দিয়া বলে, ও সন্তান, এটার মতো দামি নাম আর এই পৃথিবীর জমিনের মধ্যে নাই। এটার মধ্যে তোমার হায়াতের মালিক যিনি, তার নাম লেখা। আল্লাহু আকবার। জবান থেকে জানতে চায় হায়াতের মালিক, মাউতের মালিক। ও দুনিয়ার মুসলমান, বিশরের মাকে ডাক দিয়া বলেন, ও মা, তাহলে আমি এই কাগজটা কি করতে পারি? মা ডাক দিয়া বলে, বাবা সন্তান যেভাবে সম্মান করতে পারো সেভাবেই করো। মাকে ডাক দিয়া বললেন, ও মা, এই কাগজটা তোমার কোরআনের পাশের মধ্যে তুমি রেখে দাও। আবার সন্তান চলে গেল, আর মদের আড্ডায় যায় নাই, তার কলিজার মধ্যে আমার আল্লাহর ভয় ঢুকে গেছে। রাত্র গভীরে কে যেন ডাক বলে, "ও মিশর, আর কান্না করতে হবে না, হবে না। আমার কোরআনকে সম্মান করেছ, আমার কোরআনকে ইজ্জত করেছ, আমার কোরআনকে সম্মান করার খাতিরে আমি আল্লাহ তোমার নামটা আল্লাহর বড় বড় অলিদের খাতার মধ্যে উঠাই দিলাম। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, সাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।